Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলা উঠোনটা ঝাড় দিয়ে, আজ যেহেতু বাসন ছিল না তাই বাসন মাজারও দরকার হয়নি, উঠোনটা ঝাড় দিয়ে একটু ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে আর নিজের জন্য বানিয়ে নিলাম এক কাপ চা। তো চলো চা খাওয়া হয়ে গেল, এবার আবার রান্নাঘরে যাই। এই দেখো এখানে আমি বসিয়েছি আলু মিষ্টি কুমড়ো ভাজা। তো ভাজাটা নামিয়ে নিয়েছি, এটা বর খাবে। আর এখানে সকালবেলা নিয়ে এসে দিয়েছে আমাকে এতগুলো মাছ। তো কিছুটা মাছ আমি আলাদা করে নিলাম, আজকে রান্না করবো বলে, আর কিছুটা মাছ আমি রেখে দিলাম ফ্রিজে। যাই হোক, এই দেখো মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। প্রথমে গাদার মাছগুলো ভেজে নিলাম, পরে পেটিগুলো ভাজলাম। আর কি হয়েছে বলো তো, এই দেখো মাছের মাথাগুলো ভেজেছি ঠিকই, কিন্তু এটা আর আমি রান্না করিনি। যাই হোক মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে তেলটা নিয়েছিল, তেলটা বেশ ভালো ছিল। তো তেলটা ভেজে এই দেখো তেল চচ্চড়িটা আমি বসিয়ে দিলাম। আর এখানে বেড়ে নিয়েছি সকালবেলা পান্তা ভাত বাবার আর মেয়ের। এটা হচ্ছে ওর বাবার ভাত, আর এই দেখো মেয়ের ভাত। তো চলো মেয়েকে ভাতটা খাইয়ে দিই।
দেখো বন্ধুরা, কবে এই দিনগুলো ভুলে গিয়েছি। হ্যাঁ, ওকে ঘুম থেকে উঠলো আর মা খাইয়ে দিচ্ছে, ব্যাস ও বসে বসে খাচ্ছে টকটক করে। ও আমাকে খাইয়ে দিয়েছে জানো তো, আমার যখন শরীর খারাপ হয়েছিল তখন ও আমাকে খাইয়ে দিয়েছে। খাওয়াতে পারে না, কুটি কুটি হাত খেয়ে পুষায় না, সেই ভাত তুলতে পারে না ঠিক মতো, সে ইরু ইরু করে কিরম করে খাওয়ায়। একদিনকে যদি কখনো খাইয়ে দেয় আবার শেয়ার করবো আমি তোমাদের সাথে, দেখবার।
একটু কম দাও,
সে এইটুকু করে ভাত তুলবে, তুলে আম করে দেবে মুখে।
কম দাও।
কমই তো দিয়েছি মা। ওর মুখের হাঁ ছোটো। পরে বলবে আমাকে তুমি এত কিছু ক্যামেরার সামনে কেন বললে? কি হয়েছে, রাগ হচ্ছে?
ওদিকে ওদের বাবা মেয়ের খাওয়া তো কমপ্লিট, আর আমি আমি খেয়েছি আজকে পাউরুটি। পান্তা ভাত যা ছিল ওদের দুজনের হয়ে গেছিলো। তো দেখলাম আমি আর কি করব নিজের জন্য, চলো ফ্রিজে পাউরুটি আছে পাউরুটি খেয়ে নিলাম। আর পাউরুটিটা ভেবেছিলাম দুধ দিয়ে খাবো, কিন্তু দুধটা গরম করতে গিয়ে দেখলাম দুধটা নষ্ট হয়ে গেছে, তাই ছানা হয়ে গেছিলো। যাই হোক, আর ছিল ফ্রিজে মিষ্টি, ওটা দিয়ে আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। তো দেখলাম খাওয়া দাওয়া যখন সবই হয়ে গেছে, এখন ফালতু ফালতু আর বসে থেকে লাভ নেই। তো আমি বাসনগুলো মেজে নিই, অনেকগুলো বাসন জমেছিল গো। তো সমস্ত বাসন কোসন দেখো আমি মেজে নিলাম। আর এখানে বাসন মাজা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর মিষ্টু গেছিলো দুধ আনতে, তো দুধটাও আনা রয়েছে, তো আমি দুধটা গরম করব, কিন্তু তার আগে বাসনগুলো ধুয়ে জলটা একটু ঝরে যাক, টেবিলটা একেবারে পরিষ্কার করে নেবো, দেন করব দুধ গরম। তো চলো আগে বাসনটা ধোয়া তো কমপ্লিট করি। আর এই দেখো এখানে আমি গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, আর বাসনটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো মেয়ে চলে গেল দুধ দিয়ে, চলে গেল পরে ডিম আনতে। আর এই দেখো ও যখন ডিম আনতে গেল তখন আমি দেখলাম যে আগেই বাসনগুলো গুছিয়ে নিই। হুম তো যাই হোক, এই দেখো আমি বাসনগুলো এক এক করে র্যাকে তুলে নিলাম, আর হাতা খুন্তিগুলো হাতা খুন্তির জায়গায় দিয়ে দিলাম। তো চলো আমার বাসন গোছানো হয়ে গেছে, টেবিলটা একটু পরিষ্কার করে নিলাম। আর এই দেখো দুধের ক্যান, তো আমি এবার দুধটা ছেঁকে নিই, দুধটা ছেঁকে নিয়ে দুধটা গরম বসিয়ে দেবো, তারপরে লাস্টে আর কি ভাত বসাবো। যাই হোক, এই দেখো দুধ ছাঁকা হয়ে গেছে, তো দুধটা গ্যাসে বসিয়ে দিলাম, একটু গরম করে নিয়ে তারপরে লাস্ট করব ভাত। তো এ দেখো দুধ আমি গরম বসিয়ে দিয়েছি, আর ভাতের হাঁড়ি পুরো রেডি করে নিয়েছি। আর এই দেখো এদিকে মিষ্টু চলে এসেছে ডিম নিয়ে। তো মিষ্টু আমার হাতে ডিমটা দিল, আর বাবা ওকে ডেকে কলা আর শশা দিল।
রান্না বান্না তো সিম্পল ওরকমই কমপ্লিট করলাম।
তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো চলো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করে দিই। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, দুধ এখানে ভাত বসিয়ে দিয়েছি, দুধটা গরম করে রাখলাম, দই পাতবো। তোমাদের সাথে শেয়ার করা হয়নি, দেখিয়ে দিই চলো। কিছুই তো করিনি রান্না আজকে। এখানে আছে মাছ ভাজা, এখানে আছে মাছের তেল চচ্চড়ি, আর এখানে আছে কালকে শুটকি মাছ একটুখানি, আর এই যে নিচে আছে কালকের ডাল, আর আছে আলু মিষ্টিগুলো পেঁয়াজ দিয়ে ভাজা, সাথে একটু শসা কেটে নিয়েছি। তো এটাই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ মেনু। দইটা পাতবো, লাস্সিটা রেডি করবো, তারপরে ডাইনিং পেস্টটা পরিষ্কার করবো, দেন যাবো স্নান করতে। চলো ওগুলো করে নিই, তারপরে স্নান করবো।
এদিকে দেখো আমি চলে এসেছি লাস্সি করবো বলে। হ্যাঁ, যেটুকু দই ছিল পুরোটাই নিয়ে নিয়েছিলাম, জাস্ট একটুখানি বাটিতে রেখে দিয়েছিলাম যে ওটা দিয়ে তো পরে আবার আমার দই পাততে লাগবে। যাই হোক, তো আমি এখানে নিয়ে নিলাম কিছুটা আমুল দুধ আর কিছুটা চিনি রোজকার মতন। তো এ দেখো একটু জল দিয়ে একদম ফেটিয়ে নিলাম, দিয়ে এটা আমি রেখে দেবো ফ্রিজে, তাহলে আমার সুবিধা হবে, দুপুরবেলা বেশ ঠান্ডা ঠান্ডা খেতে পারবো। তো লস্যি করা হয়ে গেছে, মেয়ে ওটা ফ্রিজে ঢুকিয়ে দিল। আর এই দেখো ডিমের ট্রে নিয়ে বসে পড়েছে। এখন ওই ডিমগুলো সাজাই প্রতিদিন, মানে প্রতিদিন না, যখন আনে তখন এটা ওরই দায়িত্ব থাকে। তো যাই হোক, আমি এ দেখো চলে এসেছি আবার রান্নাঘরে, কেননা দুধটা দেখলাম হালকা হালকা গরম আছে, তো আমি দেখলাম এই সুযোগে আমি দইটা পেতে নিই। আর দইটা আমি বেশিরভাগ দিন রাত্রে না, এই টাইমেই পাতি। তো আমার রাত আস্তে আস্তে দেখি দই জমে গেছে, তাহলে আমি ফ্রিজে ঢুকিয়ে দিতে পারি। তো আমার দই পাতা কমপ্লিট।
দই পাতা কমপ্লিট, লাস্সি রেডি করে ফ্রিজে রাখা কমপ্লিট। বলছিলাম না ঘর বারান্দাগুলো মুছবো, আমার আর মুছতে হয়নি, মিষ্টু মুছছে। আমার বাসন টাসন মাজা টাজা সবই হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। পাঁচ মিনিট বসবো, স্নান করতে যাবো। আজ বৃহস্পতিবার, স্নান করে পুজো দিয়ে তারপরে আমার ছুটি। চলো পরে আসি। তো বন্ধুরা এখন বাজে একটা পঁয়ত্রিশ, স্নান পুজো সব কমপ্লিট। খেতে বসে বললাম মা মেয়ে মিলে, মেয়েকেও যা দিয়েছি আমিও তাই নিয়েছি, বাট আমি এগুলো তেল তেল কম খাই, একটু একটু নিয়েছি। এখানে ডাল নিয়েছি আর শশা ওকেও দিয়েছি, আমি নিয়েছি, কিন্তু ও লেবু নেয়নি, আমি লেবু নিয়েছি। চল খেয়ে
ঘড়ির কাঁটা বলছে এখন চারটে, তো তার আগে আমার ঘুম ভেঙেছে। তো আমি ফ্রিজ থেকে বের করে লাস্সিটা বাইরে রেখে দিয়েছিলাম। এই দেখো লাস্সিটা ঢেলে নিচ্ছি তিনজনের জন্য। আর আজও ছিল কিছুটা সর, তো সরটা আমার আর বরের লাস্সির ওপর দিয়ে দিয়ে দিলাম, কেননা মেয়ে তো সর পছন্দ করে না। তো চলো এবার ঘরে যাই, ওদের দিয়ে দিই।
খেয়ে দিয়ে উঠেই ঘুমিয়ে পড়েছিলাম, এক ঘন্টা ঘুমালাম। এই যে লাস্সি করেছি, ওকে দিয়ে আসলাম ওই ঘরে। আর একজন এখনো ঘুমাচ্ছে দেখো। এই বাবাই আয়। আর আজ ওপর দিয়ে শর্ট দিয়ে নিয়েছি। আজকে ডিরেক্ট ঠান্ডাটা খাচ্ছি না, আজকে ফ্রিজ থেকে বের করে দশ মিনিট বাইরে রেখে দিয়েছিলাম, তারপরে খাচ্ছি। আজকে ঠান্ডাটা বেশ ভালো লাগছে, চলো খেয়ে নিই। কালকের আইসক্রিম নিয়ে আসলাম, আরেকজনকে ওই ঘরে দিয়ে আসলাম, এটা আমার আর মেয়ের। নে বাবা। লাস্সি খেলাম, আইসক্রিম খেলাম, ঘুম তো আর হলোই না। এখন যাবো ছাদে, জামা কাপড় তুলবো। চলো ছাদে যাই, তারপরে আবার চা করা আছে, চা করবো। আজকে ভালো আলো আছে।
সাড়ে পাঁচটা বাজে, সুন্দর আলো ছাদে। জামা কাপড় আছে কিছুই নেই, শুধু বরের একটা প্যান্ট একটা গেঞ্জি, যে এই দুটোই তুলতে হবে। হাঁপিয়ে গেছি, একটু উঠেছি। বৃষ্টির দরকার, গরম পড়েছে খুব, তো গাছপালা সব কি অবস্থা। হ্যাঁ, এখন একটু বৃষ্টির দরকার। যেদিকেই তাকাবো সেদিকেই শুধু শুকনো। আমাদের তো দেখানোই হয়নি। এই যে এই গাছটা নতুন, এই গাছটাও নতুন, এটা কি গাছ আমি জানি না। এটা নতুন গাছ, ওইখানে একটা রয়েছে, এটাও নতুন গাছ, কোনোটারই নাম জানি না আমি। বর নিয়ে এসে লাগিয়েছে, আমি দুপুরবেলা জামা কাপড় মেলতে এসে দেখলাম। আমার মানি প্ল্যান্টটা বড় হয়ে গেছে, এটা তো পেঁচানো, কি গাছটাও নতুন। এই ফুলটা যখন ফোটে তখন আমি ছাদে আসলেও দেখাই না তোমাদের, দেখো করি ফুটে যাবে এটা কালকে। এখানকার এই মানি প্ল্যান্টটা বেশ ঝাঁকড়া হয়েছে, আমি বুঝতেই পারিনি যে এটা ঝাঁকড়া হবে। এটা বেশ শুটকো হয়ে গেছিলো, যার জন্য আবার ওই ছাদে নিয়ে গিয়ে লাগানো হলো। এখন বেশ এটা ভালো লাগছে। ও বাবা, এটাও বেরিয়ে দেখেছো কত বড় হয়েছে। পড়িস না বাবা, এটা গতি করি। গতি বলতে এটাকে ঘুরিয়ে দিলাম এদিকে, এইখান দিয়ে একটা বেরিয়েছে, এটাকে আপাতত এখান দিয়ে দিয়ে দিই। কেটে নিয়ে গিয়ে ভাবছি ঘরের মধ্যে দেবো, ঘরে যে কোনো একটা সাইডে। চলো এখন যাই, নিচে যাই। আজ আর হাতে কিছু নেই, ফাঁকায় নেমে আসলাম, ঘেমে গেছি উপরে উঠে। চলো এবার চা করি। চা খাবে? চলো ফোন নেবে, ফোন দিই ওকে। এই যে চা আর বিস্কুট নিয়ে চলে আসলাম নিজের জন্য। লাসি খাওয়া থেকে শুরু হয়েছে, খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি কিন্তু। খাবি বাবা? খা টোস্ট বিস্কুট খা, বিস্কুট খুব সুন্দর খেতে দেয়।
গরিব মানুষের মুখে তুলে দিতে হয় খাবার।
হাতে নে, খাবি না? একবার মুখে নিয়ে খেলো, ব্যাস হয়ে গেল। দরজা বন্ধ করে দিয়েছে, ফ্যানটাও বন্ধ করে দেবেন। এখন ভিডিওতে ভয়েস দেবেন, আমি আর বকবক করবো না, ওর কাজ করুক, আমি বাইরে গিয়ে বসি, পরে আসছি। এখন বাজে সাতটা। আমি ভাবলাম সাবু মাখাটা করি, করে খাই। ফ্রিজ থেকে নারকেল কোড়াতো না, নারকেলটা সেই গুড় মাখানো নারকেলই এর আগে ছিল, ওই নারকেলটা বের করলাম। এখানে সাবু রেডি, এই যে সাবু রেডি, কলাও আছে, দুধও আছে, চলো মেখে ফেলি। মেয়েকে দিয়ে আসি। বাবাই চলে আয়। এবার আমিও নিয়ে বসি, খেয়ে বলি তোমাদের কেমন হয়েছে। ভালো হয়েছে।
পৌনে আটটা বাজে, মেয়েকে তখন সাবু মাখলাম, সাবু মেখে দিলাম, দু তিন চামচ খেলো, খেয়ে খেলো না, যেটা ছিল প্লেটে ওটা আমি পরে একটা বক্সে করে ফ্রিজে রেখে দিলাম। এই যে এখন আবার বানিয়ে দিলাম ম্যাগি, তো এখনও ম্যাগিটা খাবে, এখনও ম্যাগিটা খাক। আমি চলো রান্নাঘরে যাই, রাতের আটা মাখানো আছে, আর ভাবছি আজ একটা নতুন রেসিপি ট্রাই করবো, তো ওটা আগে করে নিয়ে তারপরে আটা মাখবো। এনে পড়তে বসেছে, ঠিক আছে? দু প্যাকেট করেছি, দু প্যাকেট ম্যাগি খাওয়া যায় না, কি বলিস তুই? অত বড় মেয়েটা বলে দু প্যাকেট ম্যাগি খেতে পারবে না, ভেজে দিলে খেয়ে নিত, ঝোল ঝোল ম্যাগি না, এখন আর অত পছন্দ হয় না, বড় হচ্ছে যে। চল রান্নাঘরে যাই। রেসিপিটার নাম আমি জানি না, ঠিক আছে? তো এখানে নিয়ে নিয়েছি আমি বাদাম এক কাপ মতন, একটু কম আছে যাই হোক। আর এখানে নিয়েছি যে মাপের চালের গুঁড়ো নিয়েছি সেই মাপের সুজি নিয়েছি, তো চালের গুঁড়ি সুজি নিয়েছি একটা মিক্সির কৌটো আর কি, এগুলো সব একসাথে ইয়ে করবো, গুঁড়ো করবো। তো আগে এটা করে নেবো, তারপরে এই দুটো দেবো, কারণ এটা আমার গুঁড়ো করতে হবে, এটা তো অলরেডি এই দুটো গুঁড়ো করাই আছে, এটা গুঁড়ো করে নিই আগে। হ্যাঁ, বাদামটা গুঁড়ো করা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়োটা, আর দিয়ে দেবো সুজিটা। সব কিছু আরও একবার ব্লেন্ড করে নেবো। সব কিছু আমার একসাথে গুঁড়ো করা হয়ে গেছে। আর আমি একটা নিয়ে নিয়েছি পাত্র, যেটার মধ্যে এটা দিয়ে দিলাম। তো সবটা আমি একবারে ঢেলে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণ লবণ। এটার মধ্যে জল দেবো, দিয়ে একটা ব্যাটার তৈরি করব। আমার জল দিয়ে মানে মিক্স করা হয়ে গেছিলো, কিন্তু মনে পড়লো যে এটার মধ্যে একটু জিরে দিতে হবে, তো জিরেটা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে আর একটু মিক্স করে এটা রেখে দেবো আধ ঘন্টার জন্য। তো দেখো জিরে দিয়ে মিক্স করা হয়ে গেছে, এবার আমি এটা আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো আসছি আধ ঘন্টা পর। বন্ধুরা অনেকক্ষণ বসে আছি, এবার যাই রান্নাঘরে, দেখি ব্যাটারটার কী অবস্থা, কীভাবে ভাজবো সেটাই ভাবছি। ওরা তো একটা বোতলের মধ্যে ব্যাটারটা পুড়ে নিয়ে সেই মানে মানে করে মানে ছিপিটাকে ফুটো করে নিয়েছিল, নিয়ে হচ্ছে গা করছিল। আমি ভাবছি আমি কি দিয়ে করবো ওটাই ভাবছি। চলো রান্নাঘরে তো যাই আগে। চলে এলাম রান্নাঘরে। এই দেখো ব্যাটারটার মধ্যে একটু হালকা জল দিতে হবে, কারণ এটা যেহেতু সুজি চালের গুঁড়ো দেওয়া আছে তো মানে অনেকটা গাঢ় হয়ে গেছে। একটুখানি সামান্য জল দিয়ে নিলাম। চলো এবার রেডি করে নিই বাদ বাকি জিনিসগুলো। দেখো বন্ধুরা লাস্ট অব্দি সেই বোতলের ছিপি একটু ফুটো করে নিলাম, দিয়ে বোতলেই ঢুকিয়ে নিচ্ছি। মানে ওরা ঠিক যে পজিশনে করে মানে যেভাবে করেছিল আমি ঠিক সেইভাবেই করছি, কিছু করার নেই। আর এই যে ছিপিটা ফুটো করে নিয়েছি, ওদিকে আমি তেল বসিয়ে দিয়েছি। তো দেখো এবার কিভাবে আমি করবো এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে জিনিসটা ঠিক এরকম হবে। এই দেখো এই হচ্ছে এইটা, ঠিক আছে? এটা আমি এবার এটা দিয়ে এটাই করব। দেখো বন্ধুরা আমি ঠিক কি বানালাম। প্রথম প্রথমবার যাই হোক আমি এই কটাই দিয়ে এইটুকুনি করতে পেরেছি। চলো এইভাবে আমি পুরোটা করে নিই। শেষ অবধি হয়েছে নটা বাজে, আর ওগুলো করতে করতে গ্যাস কমিয়ে কমিয়ে করতে হচ্ছিলো। তো যাই হোক আমি দেখলাম সময় নষ্ট করে লাভ নেই, যে আটা মেখে নিয়েছি, এখানে নটা রুটির গোলা হয়েছে, করে রাখবো, এতগুলো তো লাগবে না। যাই হোক আটা মাখা আমার হয়ে গেছে। আর এই দেখো যে খাবারটা আমি করলাম, এই যে, ঠিক আছে, এটা এখন খুব গরম, একটু ঠান্ডা হলে এটা একটা কৌটোয় ভরে রেখে দেবো। করলাম শখ করে আমি ঠিকই, কিন্তু আমার বর ভালোবাসে এগুলো খেতে। যাই হোক এখন এটা বাইরে নিয়ে গিয়ে টেবিলে হাওয়াতে রাখবো, আর এখন মেয়েকে একটু পড়া ধরবো, ওকে পড়া ধরা হয়ে গেলে তারপরে এসে রুটি করবো। আর আমি ঘেমে দেখো পুরো স্নান করেছি। চলো আর রান্না করে দাঁড়াতে পারছি না, এবার টেবিলে গিয়ে একটু বসি। বন্ধুরা পৌনে দশটা বাজে, রুটি কমপ্লিট। এই দেখো, এই যে এখানে রেখেছি, ঢেকে রাখলাম, আমিও খেয়ে নেবো এক্ষুনি। আর এই দেখো, এই যে আমার পাখির খাবার বেড়ে নিয়েছি, একটুখানি ভাত আর একটা রুটি। চলো ওকে দিয়ে দিই। এ না মা, দিয়ে দিলাম। হুম, একটা রুটি আর ওই যে একটুখানি ভাত, এটা হচ্ছে ওর খাবার। তো মিষ্টুর খাবার দেখে মনে হচ্ছিল না যে পাখির খাবার। যাই হোক, পাখিটাকে খেতে দিয়ে আসলাম। এই দেখো আমি আমার জন্য নিয়ে নিয়েছি যে দুটো রুটি আর এই যে কালকে ডিমের তরকারি। চলো এবার আমিও খেয়ে নিই। আরে এখনো খাসনি, খা, খেয়ে নে। চলো খেয়ে নিই, পরে আসছি। এগুলো এর মধ্যে ঢুকিয়ে রাখলাম, ঠিক আছে, চায়ের সাথে খেতে পারবে। বেশি হয়নি। এখানে কিছু বাসন আছে, বাসনগুলো মেজে রাখবো। এগুলো নিয়ে এসছে, এগুলো এখন আর আমি কৌটোয় ঢালতে পারলাম না। এটা পাখির ভুজিয়া, এটা চানাচুর, কি সোনার বাংলা চানাচুর, আর এটা টোস্ট বিস্কুট আমার প্রিয়। এগুলো থাক, কালকে ঢালবো। আমি সমস্ত বাসন কোসন মেজে নিয়েছি, সিঙ্কে কোনো বাসন নেই। এদিকে দুধ গরম বসিয়ে দিয়েছি, তো চলো দুধটা এবার বাবা মেয়েকে দিয়ে দিই। পড়ে গেল কথা। টেবিলে রাখবো। আর তো অনেকক্ষণই কমপ্লিট, ওদের দুজনকে দুধ দিলাম, আমিও পরে একটু দুধ খেলাম। তো সমস্ত কিছু কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে আমি চেঞ্জ করে চলে এসেছি ঘরে। আর শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম, তো দেখলাম ভিডিওটা যখন শেষ করিনি, জেগে যখন আছি তাহলে ভিডিওটা শেষ করেই দিই। আর এখন বাজে একটা বাজতে দশ। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। Good night, love you all, tata.